গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আশীর্বাদে, আমার রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। আর আজকে সব কাজ সেরেই মানে শেষ করে মোটামুটি চলে এসেছি। আর এখন গরুর দুধ দুয়াবো না, আজকে তো গরুর দুধ বাছুর খেয়েই অসুস্থ হয়ে পড়েছে। তো আমরা যাব এক জায়গায়, আমি কিরণের বাবা, ওই আধার কার্ডের সমস্যা নিয়ে। তো তোমাদের ফিরে এসে সব বলবো। তো বন্ধুরা, মানে এখন কাজগুলো শেষ করে এই যে দোকানে চলে যাচ্ছি। জাস্ট আমি শাড়ি একটা চেঞ্জ করবো আর চলে যাব। কিরণের বাবা ওই যে পিছনে আসছে, আর মানে ওখানে তো সময়ের ব্যাপার আছে, ওই সময়ের মধ্যে ওখানে হাজির হতে হবে। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ওর কাজ আজকে কমপ্লিট করে নিয়েছি। দেখো কিরণ তো কান্না শুরু করে দিয়েছে, আর কিরণকে নিয়ে তো ওখানে যাওয়া সম্ভব নয়, তাই রেখে দিয়ে যাচ্ছি মেয়েদের ভরসায়। তো মনটা এখানেই পড়ে থাকবে কিরণের জন্য। তো চলো সঙ্গে থাকো। এটা তোমার, এটা তোমার, হ্যালো
সরো মা, সরো ভাই, টাটা টাটা।
এটা তনু আর মান্তুর। লে কি আছে রে?
আমার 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 কি হয়েছে?
আর এটাও রাখ, এটাও রাখ, আর ভাইয়ের কলা সেখানটায় রাখছি।
আমার কি হয়েছে মা?
আর তোর জন্য তোর পছন্দের জিনিসটা নিয়ে আসছি দেখে দে।
কি জানি।
তো বন্ধুরা, এইমাত্র দোকান থেকে বাড়ি যাচ্ছি, এখন সাড়ে বারোটা বেজে গেছে। তো রান্না করব, ভাত হয়ে গেছে, তরকারিটা রান্না করব। আর মানে কিরণের বাবা ওই যে দোকানে এলো, ও চলে আসবে, রাতে বাড়িতে থাকবে না তো, তাই কিছু কাজগুলো গুছাতে হবে। তো যাই হোক, অনেকক্ষণ থেকে এসছি, আর কাল থেকেই যে বিকেল থেকে ঝড় হয়েছিল, সেই তখন থেকেই আমাদের কারেন্ট নেই। আর আমার মোবাইলটা তো চার্জই করা হয়নি, কারণ মানে তখন সময় পাইনি, তারপর কারেন্ট চলে যেতে আর সময় হয়নি, তো মোবাইলটা বন্ধ ছিল। এই একটুখানি চার্জ দিয়ে কত ফোন যে এসছে সে কল্পনার বাইরে। ফোনগুলোতে কল করলাম, তারপরেই আবার ভিডিও শুরু করলাম।
তো এই দিকটায় আমি রান্না চাপিয়ে দিয়েছি, আর এদিকে কিরণকে স্নান করিয়ে নিয়ে এসে খাওয়ানো শুরু করে দিয়েছি, কারণ ওকে সময় না খাওয়ালে ওই যে এই এক্ষুনি ঘুমিয়ে পড়বে। তো ওর জন্য একটু খাওয়ার আমি তাড়াতাড়ি করে তো গ্যাসে করে নিয়েছিলাম, আর গ্যাসেই রান্না করি আমি। উনুনে খুব মানে খুব কম বলতে উনুনই নেই, যদি প্রয়োজন পড়ে ইট দিয়ে করে নেই। তো যাই হোক, মানে আমি অনেক বছরই উনুনে রান্না মানে বন্ধ করে দিয়েছি। এই ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে উনুনে রান্না করতে গিয়ে কী হবে ঠিক নেই, কারণ আমি তো বাড়িতে সবসময় থাকি না, দোকানে থাকি। ছেলে মেয়েরা সবাই মানে একসঙ্গে ছোট ছোট, ওরা সবাই ছোট, আর ওরা বাড়িতে থাকে একা, কোথায় কী বিপদ হবে এই ভয়ে আমি উনুনে রান্না করি না। কারণ আমার মেজো মেয়ের একবার বিপদ হয়ে গেছিলো এই উনুনে, ওর পা পুড়ে গিয়েছিলো একবার, খুব ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, কোনো রকমে মানে ওকে ভালো করেছি। তো এই ফাঁকে জিনিসগুলো আমি তখন তো তাড়াহুড়ো করে মানে সকালে টাইমে যেতে হবে এই জন্য চলে গিয়েছিলাম, আর জিনিসগুলো তো ডুবিয়ে দিয়ে গিয়েছিলাম। কিরণের বাবার অনেকগুলো জিনিস ছিল, তো ওগুলো ডুবিয়ে দিয়ে গিয়েছিলাম, কেচে পরিষ্কার করে এখানে মিলিয়ে দিচ্ছি। আর আমাদের জানো তো মানে রেশন বন্ধ হয়ে গেছে, ওটা বন্ধ হওয়ারই ছিল অনেক দিন আগে থেকে। কিরণের বাবাকে আভাস দিয়েছিল, মানে কিরণের বাবাকে নয় আমাকে, ও কখনোই রেশন ধরতে যায় না, তো আমি রেশন ধরে নিয়ে আসি। যাই হোক আমাকে বলেছিল, কিন্তু কিরণের বাবা কান দেয়নি। তো আজকের বন্ধ হয়ে গেছে, ঠিকই হয়েছে, না হলে ওই সমস্যাগুলো সমস্যাগুলো কখনোই সমাধান করতো না। সারা জীবন শুধু ইনকাম করলে হবে না, আমাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, আর সেই সমস্যার সমাধান আমাদের করতেই হবে।
ভাই ভাই টাটা টাটা। আরে
তো চলো এখন কিরণের বাবা চলে এসছে। তো আজকে তো বাজার বার, আর কিরণের বাবা তো দোকানে চলে গেছে। আমি এই যে কিরণে কিরণকে একটু দিয়ে আসবো ওর বাবার কাছে, এসে এই যে গরুর দুধ দোয়াবো। আর মেয়েরা তো সবাই পড়তে চলে গেছে, ওরা ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে পড়তে চলে গেছে। তো আজকে বাজার বার তো যাই কিরণকে একটু ছেড়ে দিয়ে আসি, না হলে আমি গরুর দুধ দোয়াতে দোয়াতে ওরা যদি ও যদি আবার কোথাও চলে যায়, এই জন্য। তো বন্ধুরা হাত জোড়ো করে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, পরের দিনের ভিডিও আবার সকালবেলা থেকে শুরু করেছি, কারণ ওই দিন শেষ করতে পারিনি। কিরণের বাবা না থাকলে আমি তো খুব সমস্যায় পড়ে যাই, সেটা তোমরা জানো, মানে ভিডিও সেরকম দিতে পারি না। আর এই যে দেখো এখন আমার বন্ধুরা সবাই চলে এসছে, হনুমান বন্ধুরা।
তো কি বলবো, এসেই এই যে মানে শুরু করে দিয়েছে, গাছে একটা ফল কোনো দিন রাখবে না। আমার তো ব্যাপারটা হয়েছে মানে চোরের ওপর রাগ করে মাটিতে ভাত ঢেলে খাওয়ার মতো আমার অবস্থা হয়ে গেছে। কারণ আমি সবসময় দোকানে থাকতাম তো, আর ওরা কি করতো, বেগুন গাছে বেগুন আর লঙ্কা গাছে লঙ্কা, শাক, মানে যা খেত খেত, আর গাছগুলো নষ্টও করে দিত। আর কিরণ সোনা, আমরা একেবারে হনুমানের কাছে থাকলেও ওরা কিছু বলে না, কারণ সব সময় ওরা এখানে থাকে, আর যখনই আসে ঝাঁকায় ঝাঁকায় আসে। আর আমি দেখো ওই ওদেরই জন্য তো আমি চাষ করাই বন্ধ করে দিয়েছি। টমেটো গাছে টমেটো, মানে কি বলবো, সবজি এর ফাঁকেও সবজি কম বেশি চাষ করতাম। আর ওরা তো এসে, আমি দোকানে থাকতাম, এসে সব খেয়ে নিত। এই জন্য আর আমি রাগ করে চাষ করিনি, দরকার একটু কিনে নিয়ে এসে খেয়ে নেব। কত কষ্ট করে করতাম, কিন্তু গাছের ফল খেতে পেতাম না। মানে আমার অবস্থাটা আজকে ওই যে বললাম, চোরের উপর রাগ করে মাটিতে ভাত ঢেলে খাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো।
সকালবেলা বন্ধু সব আসছে, ব্যাগ বাড়ির জিনিসপত্র ব্যাগ খাইতে আসছে।
এই দিদিভাই তো হনুমানের ভেতরে কীরকম যাচ্ছে, একেবারেই কাছে চলে যাচ্ছে। আর বলছে কিরণ সোনাকে ডাকছে। কিরণ সোনা তো মানে তোমরা যে যে যাই কথা বলো ও শুনবে, ও হাসবে, কথা বলবে, কিন্তু কারোর কাছে যাওয়ার কথা বলবে না, কারণ ও ভাবে হয়তো ওকে কেউ নিয়ে চলে যাবে, এই ভয়ে কারোর সঙ্গে কোথাও যাবে না। এই যে কীরকম আমার বন্ধুরা বসে গেছে, আর দিদিভাই কীরকম হনুমানের কাছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো আমরা সবাই এই যে বেরিয়ে পড়েছি, কোথায় যাব দেখতে থাকো, সবাই আমাদের সঙ্গে থাকো। তোমরা হয়তো শুনতে পাচ্ছ মাইকের আওয়াজ, তো আমরা ওইখানে আজকে ঠাকুর প্রসাদ খেতেই যাচ্ছি। আর এই যে মাত্র আমরা এত দেরি করলাম, আমাদের বাড়ির পাশে সবাই গিয়ে হয়তো না খেয়ে আসেনি, খাওয়া দাওয়া ওরা চলে গেছে। আমাকে ডেকেছিল, আমি যেতে পারিনি, কারণ বাড়িতে কাজ ছিল। আর মেয়েদের মেয়েদের সবাইকে নিয়ে যেতে হতো। কিরণের বাবা এই মাত্র এলো, এই যে আসছে পেছনে কিরণকে নিয়ে। তো আমরা এই যে এগিয়ে যাচ্ছি, চলো আমাদের সুখী পরিবারের সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে।
তো শেষমেশ কোথায় পৌঁছে গেলাম দেখো। এখানে প্রথমেই এসে আমরা পসরা হচ্ছে, তো এখানটা একটু দাঁড়ালাম। আর কিরণের বাবারও তো এই যে আগে এসে ওরা মানে ওখানে দেখছে, আমি ঠাকুর প্রণাম করব তাই ওখানে পসরা দেখছিলাম। তারপর ঠাকুরের কাছে চলে এলাম। আর এখানে ওই সবাই খাচ্ছিল, দেখালাম। তো এটা একজনের, এটা আমরা কোনো মহোৎসবে আসিনি, এটা একজনের বাড়িতে, মানে প্রত্যেক বছরই এরকম অনুষ্ঠান করে, এত এত মানুষ খাওয়ায়। আর আমাদেরও নিমন্ত্রণ করেছে তাই এসছি। সত্যি কথা বলতে ভগবানের অনেক কৃপা না থাকলে মানে এই জিনিসগুলো সবার টাকা পয়সা থেকেও অনেকে আমরা করতে পারি না, তাই না? তো এর জন্য অনেক ভাগ্যের প্রয়োজন। আর কি বলবো, মানে মানুষের চেষ্টা, আর কিছু বলার নেই এখানে আমার। মানে সবাই চাইলেও পারে না। আমরা যেমন আমি বিশেষ করে চাই, কিন্তু সেরকম সুযোগ করে উঠতে পারি না। জানি না গোবিন্দ কোনো দিন ওই সুযোগটা দেবে কি না। তো চাই সবাই এরকম আনন্দে একসঙ্গে একজোট হয়ে খুব মজা করব, খুব আনন্দে সবাইকে খাওয়াবো, এরকম একটা ইচ্ছে।
বন্ধুরা আমরা তো বাড়ি চলে এসেছি। এই যে মেয়েরা, কিরণ, কিরণের বাবা, ছোটো দিদি, ওরা ঘুমিয়ে গেছে। আর এইখানটায় এত সুন্দর বাতাস লাগছে, তাই বসে গেছি। বসে গেছি না, দাঁড়িয়ে আছি, বলছি বসে গেছি। তো যাই হোক, সঙ্গে থাকো। আর প্রচুর রোদ আজকে, প্রচণ্ড তাপ রোদে। ওই বানু,
আজকের কিরণের বাবাকে এই যে পাহারা দিচ্ছি, কারণ ও তো দুপুরবেলা ঘুমোবে একটু, আবার আজকে রাত জাগবে। আর দোকানে একের পর এক সবাই তো চলে আসতেই থাকে বাড়িতে, ওর ঘুম ভেঙে যাবে, তাই আমি বাইরে বসে।
তো বন্ধুরা অন্ধকার অন্ধকার লাগবে, কারণ আমি বাইরেই দাঁড়িয়ে আছি আর ভেতরে ছেলেমেয়েরা ঘুমিয়ে গেছে। রাত অনেকটা হয়েছে, প্রায় বারোটা বাজতে যায়। তো এখনও আমি খাইনি, ছেলেমেয়েরা খেয়ে ঘুমিয়ে গেছে। আর আজকে তো কিরণের বাবা বাড়িতে নেই, ও কখন আসবে হয়তো আবারই ওই রাত মানে ভোর চারটে বেজে যাবে। তো যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর যারা নতুন তাদের কাছে অনেক অনুরোধ থাকলো, প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবে। তো এখনকার মতো ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর বাড়ির সবার খেয়াল রাখো। এখনকার মতো টাটা, গুড নাইট।